তেলের ড্রাম কেটে তৈরি করে ফেলুন অসাধারণ বারবিকিউ স্টোভ, যার মাধ্যমে পানি সিদ্ধ করা, ভাত রান্না করা, এমনকি এটাকে মাইক্রো ওভেন হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই শীতে বন্ধুরা সহ যে কোনো ক্যাম্পেইন, পিকনিক, গেট টুগেদার, যে কোনো পার্টিতে বড় ধরনের বারবিকিউ স্টোভের প্রয়োজন হতে পারে, যার মূল্য বাংলাদেশি টাকায় পনেরো বিশ হাজার টাকারও বেশি হতে পারে। অথচ আপনি চাইলে একটা তেলের ড্রামকে কেটে এর চেয়ে দ্বিগুণ ধারণ ক্ষমতা সম্পন্ন বারবিকিউ স্টোভ ঘরোয়াভাবে তৈরি করতে পারেন। স্ক্রিনে দেখানো এই বড় তেলের ড্রামটাকে পুরো ড্রামের মধ্যবর্তী স্থান থেকে দুই ইঞ্চি ডানে অথবা বামে ড্রামটাকে কাটতে হবে। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন কোন পজিশনে আপনাকে এই ড্রামটা কাটা উচিত। মনে রাখবেন, যেই অংশটা বড় এবং ভারী সেখানেই মূলত বারবিকিউর লোয়ার স্ট্যান্ডটা তৈরি হবে। এবার আসুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাজমিস্ত্রির মতো করে সিমেন্ট এবং বালির মশলা তৈরি করা হচ্ছে। আপনি মূলত এই ড্রামটাকে নির্দিষ্ট পজিশনে বসানোর জন্য এভাবে আমাদের দেশীয় লাল ইট ব্যবহার করে এরকম মশলা দিয়ে বারবিকিউ ড্রাম বসানোর স্ট্যান্ডটা ম্যানুয়ালি তৈরি করে নিতে পারেন, অথবা আপনি চাইলে যে কোনো হার্ডওয়্যারের দোকান থেকে একটা স্ট্যান্ড নিজেই অর্ডার করে সেটা যে কোনো স্থানে ক্যারি করে নিয়ে যেতে পারেন। বারবিকিউ স্টোভের লোয়ার পার্ট বা বড় ড্রামের নিম্ন অংশটা আপনাকে ইট সিমেন্ট দিয়ে এক প্রকার প্লাস্টারিং করে ফেলতে হবে। পর্যাপ্ত পরিমাণে মশলা, যার উপরে ইটগুলোকে ঠিক ভিডিওতে দেখানো রাউন্ড সার্কেল প্রসেসে এভাবে একেবারে ইটের ঢালাই করে দেবেন। পুরো ঢালাই হয়ে গেলে মশলা দিয়ে ড্রামের ডানে এবং বামে দুটি ছিদ্র তৈরি করবেন, যার একটি হবে বৃহৎ আকারের, আরেকটি মাঝারি সাইজের। এবার আসুন ড্রামের উপরের যে ঢাকনাটা সেটাকে দুটো বা তিনটি কবজার মাধ্যমে ড্রিল মেশিনের মাধ্যমে হোল করে লাগিয়ে দিন। এতে কি হবে, খুব সহজে এই বারবিকিউ স্টোভের উপরের পার্টটা ইজিলি মুভমেন্ট করতে পারবেন। শুধু তাই না, এটাকে একটা নির্দিষ্ট দূরত্বে ফিক্স করে রাখার জন্য ড্রামের দুই প্রান্তের সাথে একটা স্ট্যান্ড হুকার যুক্ত করে দিন। এছাড়াও ড্রামের ফ্রন্ট এবং ব্যাক সাইডে যে ছিদ্রগুলো করেছেন স্কোয়ার শেপে, সেখানেও দরজা লাগিয়ে দিন কবজার মাধ্যমে। এবার আসুন এই বারবিকিউ স্টোভটা যাতে তাৎক্ষণিকভাবে চুলায় রূপান্তর করা যায় সেজন্য ভিডিওতে দেখানো একটা স্কোয়ার শেপের ইস্পাতের মধ্যবর্তী স্থানে দুটো রাউন্ড সার্কেলের চুল্লি তৈরি করে ফেলুন। এবার আসুন বারবিকিউ স্ট্যান্ডটা তৈরি করে ফেলবেন অথবা বাজার থেকে অর্ডার করে নেবেন। বারবিকিউ নেট এবং চুলার স্ট্যান্ড দুটো ঠিকভাবে ড্রামের উপরে পারফেক্টলি বসে কিনা সেটা নিশ্চিত করে নেবেন। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা বারবিকিউ স্ট্যান্ড হয়েছে, যেটার নিচে চেম্বার রয়েছে, যে চেম্বার দিয়ে আপনি চারকোল ম্যানেজমেন্ট করতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অগ্নিসংযোগের কাজগুলো এখান থেকে আপনি করতে পারবেন। তো প্রিয় দর্শক, ইন্দোনেশিয়ানরা শীত আসলেই বন্ধুরা সহ এরকম বারবিকিউ স্টোভ তৈরি করে এবং পুকুরে বড়শি ফেলে মাছ ধরার চেষ্টা করে। এই যুবককে দেখতে পাচ্ছেন, সে চার হিসাবে বড়শির মাথায় কলা লাগিয়ে পুকুরের মধ্যে দীর্ঘক্ষণ বড়শি ধরে রেখে কত বড় তরতাজা একটা রুই মাছ ধরে ফেল। ব্যাস, এবার পুরো রুই মাছটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে এর ভেতরে মশলা, প্রয়োজনীয় শাক সবজি ঢুকিয়ে এটাকে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে তার সেই নতুন তৈরি করা বারবিকিউ স্টোভের নিম্নাংশে অনেকগুলো শুকনো কাঠের মধ্যে আগুন ধরিয়ে দিয়ে পর্যাপ্ত উত্তপ্ত চারকোল রেখে তার উপরে স্ট্যান্ডের মধ্যে তার সেই বারবিকিউ ফিশ, কিছু পরিমাণে ভুট্টা, শাক সবজি, চিংড়ি মাছ, এমনকি আরো কিছু সি ফুড এবং সসেজ দিয়ে দিল। তো প্রিয় দর্শক, এখানে একটা পরামর্শ দিয়ে রাখি, যদি চারকোল চেম্বারটা অনেক নিচে হয়ে যায় তাহলে আপনি এখানে দুটো প্রসেস অবলম্বন করতে পারেন। নিম্নাংশ মাটি দিয়ে ভরাট করে স্ট্যান্ডের খুব কাছাকাছি চারকোলকে নিয়ে আসতে পারেন, অথবা নিম্ন অংশ আরো বেশি পরিমাণে ইট দিয়েও ভরাট করতে পারেন। যেহেতু আমাদের দেশে সাধারণত চিকেন এবং বিফ বারবিকিউ করা হয়, তাই আপনি আপনার সুবিধা মতো এটাকে প্রসেস করে নেবেন। দেখতে পাচ্ছেন যে দীর্ঘ সময় চারকোলের আগুনে পুড়ে মাছটা ভেতরে কতটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই উত্তপ্ত কয়লাগুলো কিন্তু বিফলে যাবে না। এখানে আগুন ধরিয়ে দিয়ে উপরের স্ট্যান্ডটা পাল্টে ফেলে চুলার স্ট্যান্ডটা দিয়ে দেওয়া মাত্র সেখানে আপনি চাইলে ভাত রান্না করতে পারবেন, পানি সিদ্ধ করতে পারবেন, চা কফি বানাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বারবিকিউ স্ট্যান্ডের বহুমুখী উপকারিতা। শুধু এখানেই শেষ নয়, নিচে পড়ে থাকা যে কয়লাগুলো আছে তার উপরে দুটো টাইলস বিছিয়ে দিয়ে উত্তপ্ত টাইলসের উপরে আপনি পিজা বা গ্রিল চিকেন দিয়ে তার উপরে স্টোভের ঢাকনা আটকিয়ে দিলে ভেতরে এটা গ্রিল চিকেন হয়ে যাবে। মানে এটাকে আপনি চাইলে একটা মাইক্রো ওভেন বা ইলেকট্রিক ওভেন হিসেবে ব্যবহার করতে পারেন। ভিডিওটি মেনশন করুন আপনার সেই বন্ধুদেরকে যাদেরকে নিয়ে আপনি এবার শীতে বারবিকিউ পার্টি করতে চান।